আজকে দিশাকে নিয়ে কোথায় চলে আসলাম সেটা তোমরা অবশ্যই জানতে পারবা, সেক্ষেত্রে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। যারা হেয়ার নিয়ে অনেক ধরনের সমস্যাতে আছো, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি হচ্ছে দিশার হেয়ারের ব্যাপারে অনেক বেশি সেন্সিটিভ, সেটা তোমরা জানো। আজকে আমি চলে আসছি গ্ল্যাম উইথ আনুষিতে, আর এখানে এসেছি হচ্ছে দিশার হেয়ারের কিছু প্রোডাক্ট নিব এবং আমার স্কিনের জন্য কিছু প্রোডাক্ট নিব। ভেজালের বাজারে আমরা অনেকে অনেক ধরনের উল্টাপাল্টা হেয়ার অয়েল ইউজ করে হচ্ছে হেয়ারের বারোটা বাজিয়ে দিচ্ছি, হেয়ারের অনেক বেশি ক্ষতি করছি। আর তাদের জন্য হচ্ছে এই হেয়ার অয়েলটা বেস্ট, যারা হচ্ছে চুল পড়া কমাতে চান। আর গ্ল্যাম উইথ আনুষি এই হেয়ার অয়েলটা হচ্ছে BSTI অনুমোদিত এবং আপু এখানে নিজস্ব ল্যাব আছে, আমি ল্যাবটাও আপনাদেরকে একটু পরে ঘুরিয়ে দেখাবো। যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে তারা হচ্ছে এই হেয়ার অয়েলটা নিতে পারেন, কারণ এই হেয়ার অয়েলটা ইউজ করলে 99.99% হেয়ার ফলটা কমে যাবে। এই হেয়ার অয়েলের পুষ্টিগুণ আপনার চুলের গোড়াকে করবে হচ্ছে মজবুত এবং শক্তিশালী। অনেকেই আমরা আছি কর্মব্যস্ততার কারণে আমাদের হেয়ারের যত্নটা ঠিকভাবে করতে পারি না। এই হেয়ার অয়েলের ভিটামিন আপনার ডেড সেলগুলোকে রিনিউ করে চুল গজাতে সহায়তা করবে। চুলের যত্নে তেলের কোনো বিকল্প নেই। হেয়ারের যে কোনো সমস্যার সমাধানে গ্ল্যাম উইথ আনুষি হেয়ার অয়েলটা বেস্ট। এই হেয়ার অয়েলের আরো বিস্তারিত জানতে চাইলে আপনার পেজ ভিজিট করতে পারেন এবং পেজে মেসেজ করতে পারেন, সেখান থেকে আপনাদের যে কোনো ধরনের প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন। এই হেয়ার অয়েলের দেখেন নিচে হচ্ছে কি সুন্দর ভিটামিন গুলি জমে আছে। এটাকে যখন শেক করছে দিশা, দেখেন তেলের সাথে ভিটামিনটা মিক্সড হয়ে কি সুন্দর একটা কালার হয়েছে। আর এইটা আপনার হেয়ারের জন্য অনেক বেস্ট। স্কিন এবং হেয়ার এই দুটো হচ্ছে আমাদের কাছে অনেক বেশি পছন্দের, আমাদের অনেক বেশি সেন্সিটিভ দুইটা জিনিস। তাই এই ক্ষেত্রে হচ্ছে হেয়ারের যত্ন এবং স্কিনের যত্ন নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কার্পণ্যতা করা যাবে না। গ্ল্যাম উইথ আনুষি হেয়ার অয়েল স্মেলটা মাশাআল্লাহ অনেক ভালো। আমি হচ্ছে দিশার জন্য বেশ কয়েকটা হেয়ার অয়েল একসাথে নিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমার এতটা টাইম হয় না। আজকে হচ্ছে আমি সরাসরি অফিসে গিয়ে ভিজিট করে নিয়ে নিলাম। ফার্স্ট টাইম হচ্ছে আমি অফিসে গিয়েছি ভিজিট করে হেয়ার অয়েল গুলি নেওয়ার জন্য। আমি দুইটা হেয়ার অয়েল নিয়েছি। এখন হচ্ছে আমার ফেস প্যাক নেওয়ার পালা। ফেস প্যাকটা মূলত আমি নেই, আমি বেশি ইউজ করি ফেস প্যাকটা। আমার স্কিনের জন্য ফেস প্যাকটা অনেক বেশি তোমার বেস্ট আমার কাছে মনে হয়। গ্ল্যাম উইথ আনুষি এই ফেস প্যাকটা অনেক বেশি ভালো। যাদের এজ 25 ওভার হয়ে গিয়েছে তাদের হচ্ছে ফেসে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, তারা হচ্ছে এই ফেস প্যাকটা ইউজ করতে পারে। ফেস প্যাকটা ইউজ করলে হচ্ছে আপনার স্কিন ব্রাইটেনিং, স্কিন সফট এবং স্কিনটা গ্লো হবে। এটা ব্যবহারে অনেক উপকারিতা আছে, ত্বক উজ্জ্বল করে, ত্বকের ভিতর থেকে হচ্ছে ত্বকটাকে পরিষ্কার করে, ত্বকের যে মেস্তা থাকে এটা কমাতে হচ্ছে সহযোগিতা করে। এবং আমি এখন আরেকটা ফেস প্যাক নিচ্ছি, সেটা হচ্ছে গ্ল্যাম উইথ আনুষি হার্বাল ফেস প্যাক। এইটাও হচ্ছে 100% স্কিন ব্রাইটেনিং এবং স্কিন সফট অ্যান্ড গ্লোয়িং একটা ফেস প্যাক। দুইটা ফেস প্যাক সাথে হচ্ছে দুইটা হেয়ার অয়েল নিয়ে নিলাম। এবং হচ্ছে আমি আপুর যে ল্যাবটা এটা ঘুরে ঘুরে দেখছি, এখানে দেখেন সবকিছু রাখা আছে। আর আপুর হেয়ার অয়েলটা অনেক বেশি বেটার দেখেই হচ্ছে BSTI অনুমোদন দিয়েছে। আমি হচ্ছে ওনাদের এগুলাতে ঘুরে ঘুরে দেখছি, যেখানে ল্যাবে হচ্ছে, যেখানে সব টেস্ট করে হচ্ছে, সবকিছু ডান করা হয়। আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম। তো আজকে এসেছিলাম আমি গ্ল্যাম উইথ আনুষির অফিসে। স্কিনের প্রবলেম এবং হেয়ারের প্রবলেমের, যে কোনো ধরনের প্রবলেমের জন্য গ্ল্যাম উইথ আনুষি হার্বাল প্রোডাক্ট গুলো ইউজ করতে পারেন। অ্যান্ড আমি পেজটা মেনশন করে দিয়েছি, আপনারা পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। So thank you so much everyone, tata.